কাউকে শেষ করে দেবার জন্য মিথ্যা প্রতিশ্রুতি যথেষ্ট। ঘটনাটি ঘটেছিল কানাডায়, যখন হিমশীতল রাত, চারিদিকে শুধু বরফ পড়ছে। এক ধনী ব্যক্তি তার বাড়ির সামনে এক অসহায় বৃদ্ধকে দেখতে পেলেন। ধনী ব্যক্তিটি নিচে নেমে অসহায় বৃদ্ধকে জিজ্ঞেস করলেন, এত ঠান্ডার মাঝে আপনি বাইরে আছেন কেন? আর আপনার গায়ের শীতের পোশাক কোথায়? বৃদ্ধ জবাব দিলেন, আমি গরিব অসহায়, আমার কোনো গরম পোশাক নেই, কিন্তু আমি নিজেকে মানিয়ে নিয়েছি। ধনী ব্যক্তিটি অবাক হয়ে বললেন, আপনি একটু অপেক্ষা করুন, আপনার জন্য আমি গরমের পোশাক নিয়ে আসছি। তারপরে তিনি তার বাড়িতে ঢুকে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে বৃদ্ধর কথা বেমালুম ভুলেই গেলেন। সকালে যখন ঘুম ভাঙে, রাতের ঘটনা মনে পড়তেই সে দ্রুত ঘর থেকে বেরিয়ে এলেন, কিন্তু ততক্ষণে আর বৃদ্ধ বেঁচে নেই। ঠান্ডায় জমে গিয়ে রাতেই মারা যান। ধনী ব্যক্তিটি দেখতে পেলেন বৃদ্ধর পাশে একটি চিরকুট পড়ে আছে, যাতে লেখা, যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন আমি নিজেকে মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে সাহায্যের জন্য প্রতিশ্রুতি দিলেন তখন সেই আশায় অপেক্ষা করতে করতে আমি ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেললাম। এখান থেকে শিক্ষা হলো এটাই, মিথ্যা প্রতিশ্রুতি মানুষের হৃদয়কে রক্তাক্ত করে এবং মানুষের মনোবল ধ্বংস করে দেয়। তাই কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন, আপনি সেটা রক্ষা করতে পারবেন কিনা।